এই যে বন্ধুরা, বোনের শাশুড়ি এসছে, আর শাশুড়ি এসে আজকে কাজ করে দিচ্ছে, কেননা কালকে দশা, 10 দিনে আমাদেরও মাথা টাথা ধুতে হবে, তারপরে এই শাড়ি টাড়ি ফেলে দিতে হবে, নতুন জামা কাপড় পরতে হবে। তাই যে বোনের শাশুড়ি এসে দেখতে পাচ্ছ র্যাকে কোনো বাসন নেই, সব কাঁচা ধোয়া করছে। আবার এখানে দেখো সব বাসনপত্র ধুয়ে এখানটায় রেডি করে রেখেছে। আর এদিকে দেখাচ্ছে তোমাদেরকে, দেখো মিটকেসের ভেতরেও সব যাবতীয় যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু ধুয়ে এখানে পরিষ্কার করে পুরো ফ্রেশ করে রেখে দিয়েছে। জানি ওনার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, আমারও তো কোনো কিছু মানে উপায় নেই। আমরা তো লোক খুঁজেই পাচ্ছি না, এদিকে আমার ননদও লোক খুঁজে পাচ্ছে না কাচার জন্য। লাস্টে যাই হোক মাইমাকে পেলাম, যার কারণে একটু হেল্প হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বাসন, এই যে ফ্রিজের ডিক্কির হচ্ছে ক্যাচিং, এখানে বাসন, এখানে দেখো ধামা ভর্তি বাসন, এসব কিছু অনেক ধোয়াধুয়ি করছে। আর চলো জামা কাপড় কেচেছে অনেক, তোমাদেরকে দেখিয়ে দিই।
বৃষ্টি হয়েছে না, আঠার মতন জড়াই গেছে।
মাইমা আমাদের সব জামা কাপড় কেচে দিয়েছে। দেখো বন্ধুরা, শাশুড়ি মায়ের কাজে এত বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই দেখো বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এদিকে শাশুড়ি মার কাজ দেখতেই পাচ্ছ প্যান্ডেল, আর এদিকে দেখো আমাদের উঠানে সারা জায়গায় জল ঢুকে কি অবস্থা দেখতে পাচ্ছ। এই দেখো। দেখো বন্ধুরা, শাশুড়ি মায়ের কাজে বন্যা হয়ে গেছে উঠোনে। দেখো জল বেঁধে কি অবস্থা, চারি সাইডে জল বাঁধা, দেখো মনে হচ্ছে বন্যা হয়ে গেছে আমাদের উঠানে, এরকম অবস্থা। দেখো জলের স্রোত চলে যাচ্ছে কীভাবে উঠানের ভিতরে। এই যে বৃষ্টির মধ্যে সবাই বসে রয়েছি আমরা, লুডো খেলার আয়োজন চলছে এদিকে। আর ওইদিকে আমার ভাই এসে বসে রয়েছে, কাজ করানোর জন্য নিয়ে এসে কাজ আর করতে পারলো না, বসে বসে ফোন দেখছে। আর এই দেখো সব লুডো খেলার জন্য রেডি। আর এই দেখো বাইরে কি বৃষ্টি, ভিজে একাকার। বসে আছি, যার জন্য ভালো লাগছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মাথা খারাপ হয়ে যায়। এই যে ঘাটে সব যাচ্ছি জিনিসপত্র নিয়ে, আজকে হচ্ছে ঘাট শ্রাদ্ধ, আর এগুলো সব নোংরা ফেলতে হবে। আর এই যে হচ্ছে আমার একটা দেওর, আমাদের সাথে প্রথম থেকেই রয়েছে একদম পাশে।
একটু পিছিয়ে পিছিয়ে চালা, একটু পিছিয়ে পিছিয়ে চালা, হট করে ব্রেক কষলে পড়ে যাবি।
যে এখন আমরা ঘাটে যাচ্ছি সবাই মিলে।
হাতে সাবান কে দিলে রে? দে আমার সাবান দে। হাত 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 সামনে আয়।
আবার ইউটিউবার চলে এসেছে, ইউটিউবার। হ্যাঁ।
চলো এই বেশি চলো, এই বেশি চলো ইউটিউবার।
ও মা, পুরোকে একটু নিয়ে আয় রে, বুঝে বুঝে আসছে।
হ্যাঁ আমার ফেলে দিতে, এটা নোংরা নোংরা নোংরা, চুল লেগে গেছে। এই দেখো, এই দেখো চুল লেগে গেছে, ফেলে দাও।
দেখে হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ধরো মাথাটা ধরো, একটু মাথাটা ধরো।
কেমন হয়েছে দেখাও।
ওই সাইডটা হয়েছে কাটা।
দেখি দেখি দেখি, ওরে বাবা।
আমি কালকে দুবার স্নান করছি, আমার গলা ঠান্ডা হয়ে গেছে সারা রাত। স্নান করে উঠলাম শাড়ি পরে, নতুন বস্ত্র পরতে হয় তাই নতুন শাড়ি পরেছি।
আমি মাম্মার কাছে যাব।
আঙুল দিয়ে মাখালে হবে না, তালু দিয়ে
হ্যাঁ, চটকায় মারতে হবে।
একটু ঠান্ডা হোক, ঠান্ডা হোক, একবারে ওই ওটা দলা করতে হবে বুঝলি তো, ওইভাবে মাখাবি।
তুমি ধরে নে।
এই সাইডটা দিন।
ওর নাম যেন কি?
আরো কাজ বাকি আছে।
হ্যাঁ, ওখানে রেখে দে।
এই যে মামামের পাপাকে এখন দাড়ি কেটে দিচ্ছে।
স্নান করে ওখানে রাখ।
হ্যাঁ, একবার স্নান করে ধুয়ে নিয়ে তারপরে নতুন কাপড়।
দাড়ি সেভ করা হয়ে গেছে, এখন মাথা ন্যাড়া করবে।
কত চুল ছিল না এর? আমার কত চুল ছিল?
তো দু একজন তো বেশি লোক হলে আমি তো লিস্ট দিই।
চা ফা সব
লাল চা সব।
অনুষ্ঠানের দিন এসো দয়া করে।
সাদা চা। না, সাদা চা।
হ্যাঁ। কি 30 জন, 40 জন, তুই কি জানিস 80 জন, তা তুই না খাই কতক্ষণ পারবি?
অনুষ্ঠানের দিন এসো কিন্তু দাদা।
কোনো সমস্যা নেই আমার।
ঠিক আছে, এ দেখো এই কাপড়টাকে টান।
চুলদাড়ি ওখানে কাটা হয়ে গেছে, তো মামামের জেঠুরও কাটা হয়ে গেছে, মামামের পাপারও কাটা হয়ে গেছে, আর হয়তো দুটো একটা লোক বাকি আছে। আর এখানে ঘাট শ্রাদ্ধেরও এখানে আর একটু কাজ বাকি আছে, সেটা কমপ্লিট হলেই আমরা বাড়ির দিকে রওনা দেবো।
ফোন পড়ে আছে।
কি মজা রে।
পা দিয়ে পারি আমি।
নিচে নামো, তোমাকে নিচে নামতে হবে।
হ্যাঁ দাও, গিট দাও এবার।
ওদের টাকলা।
বাবা টাকলা।
কালকে 7টার সময় খবর পড়বে। খবর হয়ে গেছে।
স্নান করা হয়ে গেছে, এখন এই যে আমাদের দুই ভাসুরের ছেলেকে নিয়ে আমরা বাড়ি যাচ্ছি, আর পেছনে সব লোকজন রয়েছে। চলো বাড়ি গিয়ে কথা হবে আবার, কারণ এখানে প্রচণ্ড কাদা, সেরকম হাঁটাও যাচ্ছে না। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো রাস্তাটার কি পরিস্থিতি, অনেক কাদা। যেহেতু পুকুর ঘাটে এসেছিলাম একটা জঙ্গলের মধ্যে। চলো।
এই যে বন্ধুরা, রাত্রেবেলা এখন শুতে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছ নিচে বিছানা করা, এখানটায় আমরা শুই। মাম্মার পাপা এদিকে শোয়, কেননা আজকেও আমাদের বালিশ মাথায় দেওয়া যাবে না। আর আমার দুই মেয়ে এখানে শোবে। এখন ওপরে শুয়ে রয়েছে আমার ছোটো মেয়ে, ওকে আবার তুলে এখানটায় নামাবো, কেননা সবাই আমরা একসঙ্গে শুয়ে থাকি। তা আজকে অনেক কাজকর্ম করা হয়েছে, লোকেই করে দিয়েছে, আমি সেরকম কিছু করিনি, কারণ আজকেও আমাদের সেরকম কিছু করা যাবে না। কালকে আমাদের শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে যাবে, তারপর থেকেই আমি তেমনভাবেই কাজ করতে পারবো, এখন আর পারছি না। তাই যে সবাই ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়বো। বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে আমাদের ঘাট শ্রাদ্ধ হয়েছিল, ওখানে তো তোমাদের সঙ্গে দেখালামই সব কিছু। আর এই যে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত আমরা সিঁদুর পরিনি, আর তেল টেলও মাখা যাবে না, কারণ আজকে শুধু অসুস্থ আমাদের কোনোরকম কাটলো। কালকে শ্রাদ্ধ শান্তি হলে তেল সিঁদুর আমরা কালকে থেকে পরতে পারবো। আর দেখতেই পাচ্ছ কেমন অবস্থা হয়েছে। আর ঘর কোনোরকম একটু গুছিয়েছি, পুরোপুরি গোছানো হয়নি এখনও, এই সামান্য কোনোরকম একটু আলনার মধ্যে একটুখানি গুছিয়েছি। এখনও জামা কাপড় সব ভেজাই রয়েছে, বৃষ্টি নিম্নচাপের জন্য অনেক জামা কাপড় ভেজা রয়েছে। তা চলো গুছিয়ে নিই ঘরটার, পরে কালকে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থাকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি।